লাউ পাতা দিয়ে কৈ মাছের পাতুরি তৈরি করা এতটা সহজ তা আজ দেখাবো। Welcome to my YouTube channel R cook house. আজ তৈরি করব লাউ পাতা দিয়ে কৈ মাছের পাতুরি। প্রথমে লাউ পাতাগুলো বেছে নিই বা সরিষা ধুয়ে নিই। লাউ পাতা ধুয়ে নিয়েছি, সরিষা ও কাঁচামরিচ বেটে নিই। ধুয়ে নেওয়া লাউ পাতা, কৈ মাছ, নুন ও লাউ পাতাতেও নুন দিই। হলুদ গুঁড়া কৈ মাছে এবং লাউ পাতায় দিই। সরিষা বাটা, সরিষার সঙ্গে কাঁচামরিচও বেটে নিয়েছি। একটু সরিষার তেল বেশি করে দিয়ে কৈ মাছ ভালো করে মেখে নিই। এরপর লাউ পাতা নুন হলুদ দিয়ে ভালো করে মেখে নিই, সামান্য একটু তেলও দিই। লাউ পাতা ভালো করে মেখে নিই। মেখে 10 মিনিট রাখার পর দুটি লাউ পাতা দিয়ে নিই আগে। এরপর তাতে আগে থেকে সরিষা, কাঁচা লঙ্কা, হলুদ ও লবণ দিয়ে মেখে রাখা কৈ মাছ দিয়ে দিই। সরিষা বাটা দিয়ে উপরে একটি করে কাঁচা লঙ্কা দিই। ভালো করে মুড়ে নিই। আমি একে একে সব মাছের পাতুরি তৈরি করে নিব। আগে পাতা দিব, তার উপর সরিষা বাটা ও কৈ মাছ দিয়ে পুনরায় সরিষা বাটা এবং একটি করে কাঁচা লঙ্কা দিয়ে মাছ ভালো করে মুড়ে দিব। এরপর কড়াইয়ে তেল দিই। আমি সরিষার তেল দিয়ে পাতুরি তৈরি করেছি, তাই জন্য সরিষার তেলই দিয়েছি। পাতুরিতে সরিষার তেলটাই বেশি ভালো হয়। তেল গরম হলে তাতে পাতা দিয়ে মুড়ে রাখা মাছ দিয়ে ঢেকে দিব। 2-3 মিনিট পর ঢাকনা খুলে মাছ উল্টে পাল্টে দিব। মাছ উল্টে দেওয়ার পর আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব।
আবারও 2 মিনিট পর ঢাকনা খুলে নিই। ঢাকনা খুলে আবারও উল্টে দিই। আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নিই। ভাজা হলে তুলে নিলেই রেডি কৈ মাছের পাতুরি, লাউ পাতা দিয়ে কৈ মাছের পাতুরি। বাই the way, আজ এই পর্যন্ত। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বাই।